মনে করলে সোজা উঠে যাবো।
নামতে পারবি?
হ্যাঁ, তুই যা ভাই বললে আমি ব্রেক ব্রেক।
এই পাতাটা ঝরে যাওয়া এর শেষ নয়, এর নতুন কিছুর উদ্ভব। তো মানুষের জীবনেই তেমনই এর অবদান তার কর্মের মধ্যে রেখে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো এখানে এসে গাছে যে ঝরা পাতাগুলো দেখে মনটা হঠাৎ করে ভারাক্রান্ত হয়ে গেল, তো সেজন্যই এখানেই ভিডিওটা শেষ করব। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর তোমরা তো যারা সুন্দরবনের ভিডিও দেখতে ভালোবাসো তো তাদের জন্য স্পেশাল ভিডিও, তো দেখতে থাকো। আর আমরা এখন এসেছি সুন্দরবনের আরও একটি গ্রামের পাশে, নদীর পাশে চলে এসেছি। এই নদীটা হচ্ছে বিদ্যাধরী নদী, তো বিদ্যাধরী নদীর পাশেই চলে এসেছি। আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো নদীর এপারটা দেখো কত বড় নদী, এখান থেকে অনেকটা মানে কুয়াশাচ্ছন্ন দেখাচ্ছে চারিদিকটা, কিন্তু নদীটা অনেকটাই বড়। আর এপারটায় পুরো গ্রাম। এপারে মিষ্টি জলের চাষ, ধান চাষ থেকে শুরু করে নানান রকম সবজি, আর এপারে নদীর নোনা জল। তো এরই মাঝে তোমাদের সামনে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানেই পাশে দেখো দোন বড়শি ফেলা আছে, কখন মাছ ধরবে তো সেই সেজন্য ফেলা আছে। আবার যার বড়শি সে এসে আবার তুলে নিয়ে চলে যাবে। তো এখানে যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা কিন্তু ভাঙনকুল, অনেকটাই বাদ দেওয়া ছিল, কিন্তু সবই ভেঙে ভেঙে চলে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। দেখো অনেকটাই পাইলনের বাঁধগুলো সব ভেঙে যাচ্ছে। তো আমরা এখন রাস্তার ওই দিকটায় যাব, গেলেই তোমরা বুঝতে পারবে যে কেমনভাবে নদীর পাশে, নোনা জলের পাশে কেমনভাবে মিষ্টি জলের চাষ, আর তারপরে মানুষের সব রকম কাজকর্মই সুন্দরবনের মানুষজন করতে থাকে। যেমন নদীতে মাছ ধরা থেকে শুরু করা, তারপর জঙ্গল থেকে কাঠ সংগ্রহ, মধু সংগ্রহ, এর পাশাপাশি আবার গ্রামের মানুষজন ধান চাষ থেকে শুরু করে সবজি চাষ, সব রকম কাজকর্মই করতে থাকে সুন্দরবনে। তো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের আগেই বলছিলাম যে নদীর এপারে কেমন মিষ্টি জলের চাষ হয়েছে। দেখো যে এখনকার যেমনভাবে ধানের চাষ হয়েছে, আগে তেমনভাবে হতো না। নোনা জলের পাশাপাশি মিষ্টি জলে চাষ, যেমন সবজি তেমন ধান তেমনভাবে হচ্ছে। কিন্তু এখনকার হওয়ার একটাই কারণ, এখন শ্যালো বসানোর জন্যই মিষ্টি জল প্রচুর পাওয়া যাচ্ছে, সেই জলে চাষ হচ্ছে। আগে তো এমন উন্নতি ছিল না, তো সুন্দরবন ধীরে ধীরে অনেকটা উন্নতির শীর্ষে চলে যাচ্ছে। তো দেখো ওই যে দূরে মানুষজন সব সবজি তুলছে, কেউ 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 আবার যে গরমের ধান চাষ হয়েছে সেই ধানের খোয়ালিও করছে, সব রকম কাজকর্ম চলছে।
আর এপাশটা দেখো পুরো সবুজে সবুজে হয়ে আছে। তো সবসময় গরমের ধান চাষ করা যেত না আগে, বর্ষাকালে যে বর্ষার জল হলে তখনই একমাত্র গ্রামের দিকে বেশি অংশ চাষ হতো, কিন্তু এখন স্যালো বসানোর জন্যই জমিতে গরমের চাষটা হচ্ছে। তো চারিদিকে পুরো সবুজ হয়ে আছে, এত সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নদীর পাশেই দেখো, নদীর বাঁধের এপারেই কেমন মাঠকে মাঠ চাষ হয়েছে, চারিদিকে সবুজ, তার উপরে আর কিছু তো শাকসবজি চাষ তো হয়েইছে তার সঙ্গে। আর কয়েকদিন এর কিছুদিন আগেই বর্ষার ধান উঠে গেল, এরপর গরমের ধান। তো ধান চাষে প্রচুর পরিমাণে লাভ থাকে, কষ্ট তো করতেই হয়, পরিশ্রম ছাড়া কোনো কাজই সম্ভব নয়। তো সব কিছু মিলিয়েই মানুষজন কাজকর্ম করে যায়। তো এখন আপাতত মরা কোটাল, তো এই সময় মাছ ধরতে খুব কমই যায় মানুষজন। তো সেই জন্য নদীর মধ্যে কিন্তু তোমরা সেইভাবে নৌকো আর যে মাছ ধরার জন্য যে সরঞ্জামগুলো দেখতে পেলে না। তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো, আরও সুন্দর জায়গা আছে, তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা, নদীর পাশে যে বাবলা গাছগুলো তোমরা দেখতে পাও, তো সেই গাছগুলোই দেখো কত সুন্দর ফল হয়েছে। আর ফল কিছুটা কাঁচা কিছুটা পাকা, তো অন্য ধরনের। আর এই ফলগুলো খেতে খুবই ভালোবাসে ছাগল বা গরু, এরা যারা নদীর পাশ থেকে যে যে পশুগুলো থাকে, তো তারাই এই ফল খেতে প্রচুর ভালোবাসে। আর আমাদের বাড়ির পাশে প্রচুর ছিল, এখনও আছে, তবে সে গাছগুলো অনেকটাই ছোট ছোট। তো এখানটায় গাছটা দেখো কতটা বড় আর কতটা জায়গা জুড়ে হয়ে আছে। ফুলগুলো দেখো কি সুন্দর, দেখো নদীর পাশে। তো বন্ধুরা, নদী বাঁধের উপর থেকেই হেঁটে চলেছি। আর এপারে দেখো গেওয়া গাছ, বান গাছ, কেওড়া গাছ, নানান ধরনের গাছের জঙ্গল পাশ থেকে। আর এপাশ থেকে নানান ধরনের মিষ্টি যে গাছ, জলের যে গাছগুলো হয়, মিষ্টি মাটির যে গাছ, তো সেই গাছগুলোই ভর্তি। নিম গাছ তো আছেই, সবসময় থাকে, তো ওটা এমনি নোনতা জায়গায় হয়। আর তার সঙ্গে অনেক রকম দেখো, একদমই নদী বাঁধের পাশ থেকেই হেঁটে চলেছি। আর আমরা এখন যাব নদী, নদীর যে বাঁধ, সে অনেক সময় পাইলনের বাঁধ দিয়েও হয় না, সেগুলো ঢালাই করা বাঁধ থাকে। তো sundarban এর কিছু কিছু জায়গায় যেগুলো বেশি পরিমাণে ভাঙন হয়, তো সেই সব জায়গায় ঢালাই করা বাঁধ দেখা যায়। তো সেই ঢালাই করা বাঁধের ওখানে যাব, আর তোমাদেরকেও নিয়ে যাব সঙ্গে করে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখানে প্রচুর পরিমাণে কাঠ সংগ্রহ করে রাখা আছে, যেহেতু নদীর পাশে প্রচুর পরিমাণে গাছ আছে, তো সেই গাছ থেকে যে গাছের যে ডালপালা সেগুলো মানুষজন সংগ্রহ করে রেখে দিয়েছে, এখানে শুকাবে নদীর যে বাঁধের উপরে, তারপর তারা বাড়িতে নিয়ে যাবে জ্বালানির জন্য। দেখো কতটা পরিমাণ রাখা আছে এখানে।
আর এগুলো তো এমনিতেই ভেসে ভেসে চলে যাবে, তো সংগ্রহ করে রাখ রাখলে মানুষের জীবনযাপনের ক্ষেত্রে অনেকটাই উপকারী, যেহেতু উনুনে রান্না করার ক্ষেত্রে অনেকটাই উপকার। তো অনেক জায়গায় এরকম ঝাপ ঝাপ কাঠ রেখে দেওয়া আছে, তারা তাদের সময় মতো নিয়ে চলে যাবে। এই নদী বাঁধের পাশেই দেখো ছোটোখাটো একটা রিসর্ট মতো করা আছে। রিসর্ট বলতে ছোটোখাটো খড়ের চাল দিয়ে ঘর করা আছে, আর পাশটা এত সুন্দর করে সাজানো, তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম নদীর কাছেই। অনেক জায়গায় সুন্দরবনের এমন দেখা যায় যে রিসর্টগুলো একদম নদীর কাছে কাছেই থাকে, যারা নদীর সৌন্দর্য উপভোগ করতে চায় বাইরে থেকে আসে, তো তাদের জন্যই। তো এখানে খুব সুন্দর করেই করা আছে, কিন্তু তেমনভাবে মানে সিস্টেম করা নেই থাকার জন্য। তো ভালো লাগছে দেখতে। তো চলো আমরা ঢালাই করা বাঁধের কাছে যাই। আবার নদীর পাশে খোলা হাওয়া, কত সুন্দর লাগছে দেখো। আর এখানকার পরিবেশটা দেখো অসাধারণ। তো অনেকদিন পর সুন্দরবনের ব্লগ করি, যতটা তোমাদের জন্য ততটা আমারও অনেকটা স্যাটিসফাইড, যাতে আমার মনটাও ভালো লাগে। এই নদীর দেখো মনোরম দৃশ্য, তার উপরে খোলা হাওয়া, একটা অন্যরকম পরিবেশ, যেটা সবার তো ভালো লাগেই, যারা পরিবেশ পছন্দ করে তো তাদের জন্যই। দেখো এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে ভিউটা। এমনি কুয়াশাচ্ছন্ন বলে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না, তবে কাছাকাছি অনেক সুন্দর দেখাচ্ছে। মনে হচ্ছে নিচে চলে যাই, এক্ষুনি ভেঙে যাচ্ছিল। আর গাছের যে শিকড় বাকড়গুলো, মানে গাছটা কেমনভাবে আঁকড়ে ধরে আছে দেখো মাটিকে, কতটা শক্ত করে। মাটিটা অনেক সময় তো কিছু কিছু সময় ভেঙে চলে যায়, তো সেজন্যই গাছগুলো কত কষ্ট করে যে আঁকড়ে ধরে থাকে তা দেখলেই বোঝা যায় সুন্দরবনের যে নদীর পার্শ্ববর্তী এলাকাগুলোতে আসলে। দেখো কেমনভাবে শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখেছে, সবই জোয়ারের জলে মাটিগুলো ধসে ধসে চলে যায়, তো সেই কারণে। চলো আমরা এবার ওই দিকটায় যাই। তো বন্ধুরা আমরা বলতে বলতেই নদী বাঁধের কাছে চলে এসেছি, যে ঢালাই করা বাঁধ। আর এখানেই দেখো চরপাটা দেওয়া আছে। এখন আপাতত জোয়ারের সময়, তো ভাটা হলে চরপাটায় যে মাছটা বেঁধে যাবে, তারপর এই চরপাটাটা তোলা হবে। তো এখন আপাতত উঁচু করে দেওয়া আছে। তোমরা দেখো চরপাটা সবসময় নামানো থাকে, কিন্তু এখানে উঁচু করে রাখা আছে এখন আপাতত জোয়ারের সময়, তো সেই কারণেই। আর এখানে বাঁধের উপরে নানা অনেক জাল রাখা আছে, সবার এখানে গ্রামের সবাই প্রায় মাছ ধরে, তো সেই জন্য সেই জালগুলো সব কিছু কিছু জায়গায় রাখা আছে। এখান থেকে নৌকোও দেখা যাচ্ছে, যারা চরপাটা দেয় তাদের তো নৌকো থাকেই, তো তাদের তারাই আবার নদীতে মাছ ধরছে। আর এখান থেকে অনেকটা জায়গা, তারপর যে বিদ্যাধরী নদীর যে মাঝখানের যে জঙ্গলটা তোমরা প্রত্যেকটা ভিডিও দেখতে পাও, তো সেই জঙ্গলটাই দেখা যাচ্ছে দূর থেকে। দেখো পাখির জঙ্গল বলে, কেন ওখানে পাখি ছাড়া আর অন্য কিছু থাকতে পারে না, তো সেই কারণেই। তো চলো আমরা এখন বাঁধের উপরের দিকে যাই। নামতে পারবি?
আমি মনে করলে সোজা উঠে যাবো। হ্যাঁ, তুই যা ভাই বললে আমি ব্রেক তো সামলানোর উপরে তো চলে গেল। যা, আমি যাবো। হ্যাঁ, সেটা একটু উঠে পারছি না।
তো আমরা এই যে ঢালাই বাঁধের পাশে চলে এসেছি, আর এখান থেকে বসার সুন্দর জায়গা আছে যে মানুষজন বসেও এখানে মনোরম দৃশ্য অনুভব করতে পারবে, তো সেই কারণেই। আর যারা মাছ ধরে তাদের জন্য তো অনেকটাই সুবিধা। তো দেখো এখানে কত পরিমাণে জাল রাখা আছে চারিদিকে দেখো। আর দূরে এতটাই কুয়াশার মতো দেখা যাচ্ছে যে দূরে যে ছোট ছোট ডিঙি নৌকোগুলোর শব্দ হচ্ছে, মানে যেগুলো মেশিন বসানো, তো সেগুলো শব্দ হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এতটাই কুয়াশাচ্ছন্ন হয়ে আছে চারিদিক। আর এখান থেকে পুরো সবুজে সবুজ একটা অন্যরকম দৃশ্য, চারিদিকে সবুজ, সবাই ধান লাগিয়েছে এবার। তো বন্ধুরা কতটা নিচে নেমে চলে এসেছি দেখো, এটা হচ্ছে নদী বাঁধ। তো নদী বাঁধের এপার সাইডটা যে পাশে মিষ্টি জল, তো সেপারেই চলে এসেছি। আর এখানে ছোট ছোট খাল করা আছে, তো তার মধ্যে মাছও আছে, তো সেজন্যই পালা দিয়ে রাখা আছে। দেখো দূর থেকে কেমন দেখাচ্ছে দেখো দৃশ্যটা। আর নদী বাঁধটা অনেকটাই উঁচু করা, যেহেতু প্রত্যেকবার ভেঙে যায়, তো সেই কারণেই নদী বাঁধটা অনেকটা উঁচু করে রাখা আছে। তো সেখান থেকেই <laughs> ক্যামেরাম্যান ক্যামেরা ধরছে আর কেমন দেখাচ্ছে তোমাদের দেখাবো। এত সুন্দর দেখাচ্ছিল উপর থেকে, তো আমি নিচেই চলে এসেছি সেই কারণেই। আর ছোট ছোট জলাশয় মতো করা আছে, আর এর মধ্যেই ছোট ছোট নদীর যে মাছগুলো পড়ে, মানে নৌকোয় বা এমনি ধরে, তো সেই মাছগুলো এখানে ছাড়া হয়। সব নিম কাঠগুলো বেঁধে তো এখান থেকে নামার রাস্তা দেখো।
আর এখান থেকে যে হাঁটছি, বর্ষাকালে এখানে পুরোটাই জল থাকে। এখন যেহেতু শীত কাটিয়ে গরমের সময় চলে এসেছে, তো চারিদিকে শুকনো জল খুবই কম দেখা যায়। শ্যালোর জল ছাড়া আর জল মোটামুটি নেই বললেই চলে, যেহেতু ধান চাষ হয়েছে। আর এখানে অল্প অল্প জল রাখা আছে। তো আমরা এবার রাস্তার দিকে উঠবো। অনেকটাই খাড়াই, তবুও মানে কতটা উঁচু দেখতে পাচ্ছ, কতটা উঁচু করে বাদ দেওয়া, কিন্তু ওপাশটা পুরো ভেঙে চলে যাচ্ছে, যেটা মানে নদীর সাইড, তো সেটাই। আর এই মিষ্টি জলের সাইডটা, এই সাইডটা মোটামুটি আছে, কিন্তু ওই সাইডটা যতটাই ভেঙে ভেঙে আসবে, এখান থেকে ভেঙে যা জমিতে চলে যাবে। তো বন্ধুরা দেখো গাছের যে পাতাগুলো আছে, তো পাতাগুলো কিছুটা সবুজ কিছুটা লাল। তো যেগুলো লাল এই পাতাগুলোই ঝরে যাবে এরপর। তো গরম এসে গেছে, পাতা ঝরার সময়ও চলে এসেছে। সবুজে সবুজ হয়েছিল কয়েকটা দিন, তারপর আবার সেই তাদের সেই যে সবুজ পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতার উদ্ভব হওয়ার সময় চলে এসেছে। তো এখান থেকে সারিবদ্ধভাবে গাছগুলো হয়ে আছে, পাতাগুলো এত সুন্দর লাগছে দূর থেকে। তো তোমাদের সামনে তুলে তুলে ধরার চেষ্টা করলাম, কত সুন্দর দেখাচ্ছে, আমার চোখে তো খুবই সুন্দর লাগছে। তো দেখো এই যে একভাবেই হয়ে আছে সারিবদ্ধভাবে। গেওয়া গাছে বেশি দেখা যায়। এই নতুন এই পুরনো পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতার উদ্ভব হবে। তো সেটাই, পুরনোকে মুছে ফেলে নতুন দিনের শুরু মানুষের জীবনে যেমন হয়। দেখো গাছগুলোকে দেখেও বোঝা যাচ্ছে ওরা এত কষ্ট করে মাটিটাকে আঁকড়ে ধরে এত দিন ধরে এই গাছের পাতাগুলো ছিল, কিন্তু এরপর ওদের ঝরে গিয়ে আবার নতুন পাতার উদ্ভব হবে, আবার গাছ নতুন করে প্রাণ খুঁজে পাবে। তো সেটাই দেখো গাছের পাশে আসলে অনেক রকম সব কিছুই মানুষের মনে তুলে রাখার মতো বিষয় আছে কিছু কিছু। আর এখান থেকে দেখো পরজীবী উদ্ভিদ যেগুলোর বলে, তো এই গেওয়া গাছের মধ্যে দেখা যায় আমাদের নদীর পাশ পার্শ্ববর্তী এলাকাগুলোতে। তো দেখো এখান থেকেই কতটা ক্যামেরা আসবে জানি না, তো গেওয়া গাছটা তো হয়েই আছে, তো ওর গাছের ডালের ফাঁকে হয়ে থাকে এই গাছগুলো। তো এগুলোকেই পরজীবী উদ্ভিদ বলে, যারা অন্যের খাদ্য সংগ্রহ করে, অন্য যে উদ্ভিদ বা অন্যান্য গাছের খাদ্য সংগ্রহ করে তাদের উপরেই হয়ে থাকে, তো সেগুলোই পরজীবী উদ্ভিদ। তো এমনই এই যে গেওয়া গাছের দেখতে পাওয়া যায়, তো গাছের মধ্যে হয়ে আছে। এই যে নিচের দিকে অনেকটা আছে, গেওয়া গাছগুলোতেই বেশি অংশ দেখা যায় এইগুলো।
কত ঝড় বৃষ্টি পেরিয়েছে এতটা দিন ধরে, এরপর গরমের সময় এসে গেছে, যাতে ওদের নিজের নিজের থেকেই ঝরে পড়ে যাচ্ছে। অনেক সময় আমরা ডাল ভেঙে নিই, তো সেগুলো আমাদের ইচ্ছাতে, কিন্তু ওদের সময় শেষ। তো এই পাতাটি এখন সবুজ, এরপর লাল, এরপর নিজের মতো সে গাছ থেকে ঝরে পড়ে যাবে। তো এতদিন ধরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি সূর্যের তাপ শোষণ করা কি সবই বৃথা তার? এই পাতাটা ঝরে যাওয়া এর শেষ নয়, এর নতুন কিছুর উদ্ভব। তো মানুষের জীবনেই তেমনই, এর অবদান তার কর্মের মধ্যে রেখে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো এখানে এসে গাছে যে ঝরা পাতাগুলো দেখে মনটা হঠাৎ করে ভারাক্রান্ত হয়ে গেল, তো সেজন্যই এখানেই ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এ পর্যন্তই ভিডিওটায়। আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা।